কোথায় সবাই? দুপুরের লাইভে সবাইকে স্বাগত। অনেক দিন পরে লাইভে আসলাম, অনেক দিন পরে, অনেক দিন পরে। আদৌ কি কেউ আছো? আর সবাই ভুলে গেছো আমাকে? লাইভে সবাইকে স্বাগত। কেউ কি লাইভটা জয়েন করেছো? যদি জয়েন করে থাকো, প্লিজ একটু কমেন্টস করো। অনেক দিন পরে লাইভে আসলাম, অনেক দিন পরে। যারা যারা লাইভটা ওয়াচ করছো, প্লিজ একটু ঝটপট কমেন্ট করো, একটু ঝটপট কমেন্ট করো, যারা যারা লাইভটা ওয়াচ করছো। Ishan Mozadul, hello, welcome my live, welcome. আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো ঈশান? কোথা থেকে দেখছো?
মোজাইদুল, কোথা থেকে দেখছো? Welcome my live. আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। অনেক দিন পরে লাইভে আসলাম, কোনো পোস্ট ছাড়াই, কোনো পোস্ট না করেই লাইভে চলে এসলাম তোমাদের সাথে একটু গল্প করতে। যারা যারা জয়েন করছো, প্লিজ একটু ঝটপট করে কমেন্ট করো, একটা করে লাইক ডান করো। আরে, তুষার চলে এসছে। কেমন আছো তুষার, বলো? Welcome my live. তুষার, কেমন আছো বলো? Good afternoon. ঈশান, কেমন আছো? একটা করে লাইক ডান করে দাও। যারা যারা লাইভটা ওয়াচ করছো, প্লিজ একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, ঝটপট একটু কমেন্ট করো। লাইভ অনেকদিন বন্ধ ছিল আমার, পোস্টও সেইভাবে করিনি, জানি না কি হবে, লাইভটা কন্টিনিউ হবে কিনা। আমি ভালো আছি তুষার, একটু ঠান্ডা লেগেছে জানো তো, ঠান্ডা লেগেছে। আমি ভালো আছি তুষার। বিরিয়ানি তো সেই খাচ্ছি সেই। একটু যারা যারা জয়েন হয়েছো, প্লিজ একটা করে লাইক ডান করবে, একটা করে লাইক ডান করে দাও। যারা যারা জয়েন করছো, লাইভটা দেখছো, প্লিজ একটু ঝটপট কমেন্ট করো। টাটা। ওকে, ওকে, ওকে তুষার। ভালো আছি সাগর ভাই, তুমি কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো বলো? সাগর ভাই, তুমি কোথা থেকে দেখছো লাইভটা? সাগর ভাই, একটা লাইক ডান করে দাও। যারা যারা জয়েন করছো, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দাও। যারা যারা জয়েন করছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দাও। যারা যারা নতুন বন্ধু আছো। যারা যারা দেখছো, কমেন্ট করছো না অনেকে, একটু কমেন্ট করো। টপে না বসে থেকে একটু কমেন্ট করো। টপে না থেকে একটু কমেন্ট করো। টপে বসে কিন্তু অনেকেই দেখছে, ওয়াচ করছে। আমি Thank you so much আমার লাইভ, ধন্যবাদ সাগর ভাই তোমাকে। একটা লাইক ডান করে দাও সাগর ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করে দাও সাগর ভাই। একটা করে লাইক ডান করে দাও, যারা যারা ওয়াচ করছো একটা করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। আচ্ছা বৌদি তোমার বাড়ি? আমার বাড়ি নর্থ 24 পরগনা। সাগর ভাই একটা লাইক ডান করে দাও, সাগর ভাই একটা লাইক ডান করে দাও। লাইক করে দিয়েছো বাট এখানে লাইক আসেনি। এইবার এসছে। লাইক এসছে তিনটে। কোনো কমেন্টই আসছে না, কেউ কি কমেন্ট করছো না? তুমি না খুব cute. Thank you so much, thank you Sagar ভাই। সাগর ভাই তুমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো? তুমি কি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো? Kalu Sardar, hello, welcome my live Kalu Sardar. কেমন আছো? কোথা থেকে দেখছো বলো, কোথা থেকে দেখছো বলো। কালু সর্দার প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দাও, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দাও যারা যারা নতুন জয়েন করেছো। বলো না। হ্যাঁ বলছি তো, আমি বলছি তো। গোলাপি গোলাপি বৌদির গাল, গোলাপি বৌদি।
গোলাপি গোলাপি তোর গাল গোলাপি। তারপরে বৌদি ও হাজবেন্ড একসাথে তুলেছে সেলফি। আচ্ছা, আরফাত কোথা থেকে? Welcome my live. একটা লাইক ডান করে দিও, একটা লাইক ডান করে দাও। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব প্লিজ, প্লিজ সাবস্ক্রাইব করে দেব, আমাকেও একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। The cute cat, welcome my live the cute cat. একটা লাইক ডান করে দিয়ে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দিও। কলকাতাকে দেখছো আর তার কোথায় থাকো? কলকাতার কোথায় থাকো বলো? করছি, thank you. Please একটু আমাকে যারা যারা সাবস্ক্রাইব করছো প্লিজ আমার শর্টস দেখে কমেন্ট রেখে এসো, না হলে তো খুঁজে পাবো না। কারা কারা আমাকে বন্ধু করলে আমি তো খুঁজেই পাবো না। আচ্ছা, Sannat Pal, hello, welcome my live. আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই তোমাকেও। কেমন আছো বলো, কোথা থেকে দেখছো, পুজো কেমন কাটলো তোমাদের, পুজো কেমন কাটলো বলো। গোলাপ ফুল দেখতে অনেক লাল বৌদি তোমার। বাহ, thank you, thank you, এত ভালো একটা কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। চাঁদ থেকে দেখছো, ওয়াও, চাঁদে একদিন যেতে হবে তো। আমার ফ্রেন্ড যখন আছে চাঁদে, তাহলে তো আমরা যেতেই পারি চাঁদে, ইজিলি যেতে পারি। শুভ রয়েছে যেখানে চাঁদে। আচ্ছা, যারা যারা জয়েন করছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দাও। যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দাও, তারপরে কমেন্টে এসো। অনেক দিন পরে লাইভে আসলাম জানো তো, অনেক দিন পরে লাইভে আসলাম বলে কোনো ফ্রেন্ডস নেই, চেনা মানুষ পাচ্ছি না, তারপরে ফ্রেন্ড পাচ্ছি না, ওয়াচিংয়েও কম দেখছি।
আমি আপনার নতুন সাবস্ক্রাইবার, আমার জন্য একটা গান করতে পারবেন? আমি তো গানই পারি না। আসলে না, আমার অনেকটা মন খারাপ করছে। কেন শুভ, তোমার মনটা খারাপ কেন বলো? তোমার মন খারাপ কেন? শেয়ার করলে মন হালকা হয়ে যাবে আশা করছি। আচ্ছা, কেউ কি লাইক করছে না নাকি? আমি না অনেক দিন পরে আজকে লাইভে আসলাম তো। এত সুরেলা কণ্ঠে তো জাতীয় সঙ্গীত মধুর হয়ে যাবে। আমার গলা সুন্দর, গান করলে না কুকুর ছুটে আসে, বুঝলে তো, তাই জন্য গান করছি না। শুভ, তুমি কলকাতার কোথা থেকে দেখছো বললে না তো? শুধু কি গলা সুন্দর, তোমার কথাগুলো এত এত কিউট, তাই। Thank you, thank you so much. এত ভালো ভালো কমপ্লিমেন্ট পেলে কার না ভালো লাগে বলো তো, কার না ভালো লাগে? অনেকদিন পরে আসলাম। আসলে আমি বাংলাদেশি। ও, তা কলকাতা কোথায় থাকো? কলকাতার কোথায় থাকো? আসলে আমি একদিন মাঝে একবার আসলাম, অনেকদিন পরে আসলে মনে হয় এগুলো করে ইউটিতে, আমার জানা ছিল না। আমার ওয়াচ টাইমও কেটে নেওয়া হলো, আর ফ্রেন্ডও কেটে গেল, জানি না কেন এটা হলো। 18 জন সাবস্ক্রাইব করলো। দেখলাম যখন লাইভটা শেষ করলাম তখন দেখলাম 18 জন সাবস্ক্রাইব করেছে। নেক্সট দিন সকালবেলা দেখলাম 14 জন কেটে গেল সাবস্ক্রাইবার। জানি না এটা, জানি হয়তো রেগুলারলি করা হচ্ছে না বলেই এটা হয়েছে। পুজোর টাইম থেকে এখনও অবধি একটু ইরেগুলারই হয়ে গেছে আমি, এর জন্যই হয়তো এটা হচ্ছে।
কোথায় গেলে বাকিরা? আমার একটা মেয়ে আছে, ওর বাসা মুর্শিদাবাদে, মুর্শিদাবাদে থাকে। আচ্ছা আচ্ছা। সুপ্ত, ভালো আছো দিদি? একদম ভালো আছি। বাহ, সুপ্ত নামটা কিন্তু খুব সুন্দর, খুব ভালো লাগল। সুপ্ত, একটা লাইক ডান করে দাও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার একটু পরিবারে ঘুরে এসো, একটু সাপোর্ট করে দাও আমাকে। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নাও, একটু সাপোর্ট করো। আর অবশ্যই আমার তিনটে শর্টস দেখে একটু কমেন্ট করে এসো, তিনটে শর্টস দেখে একটু কমেন্ট করে এসো। সুপ্ত চলে গেছো? আচ্ছা, ওকে, পরে আবার আড্ডা দেবো। একদম একদম ঠিক আছে। একটা লাইক ডান করে দিয়ে যাও Shubho. Thank you, thank you Supta. Supta, তুমি কোথা থেকে দেখছো বলো, কোথা থেকে দেখছো বলো? ভালো থেকো, আবার কথা হবে। একদম, তুমিও খুব ভালো থেকো, খুব খুব ভালো থেকো অ্যান্ড হাসি খুশি থাকো, হাসি খুশি থাকো। কারোর কাছে দুঃখটা শেয়ার করো, দেখবে অনেকটা হালকা লাগছে, মন খারাপটা কোথায় হারিয়ে যাবে। আমার তো মন খারাপ লাগলে আমি গান শুনি, আমি গান শুনি। লালমনিরহাট থেকে দেখছো, এটা কোথায় লালমনিরহাটটা? আমি না চিনি না, কোথায় লালমনিরহাটটা? আচ্ছা, অভিজিৎ ঘোষাল কলকাতা থেকে, অসংখ্য ধন্যবাদ অভিজিৎ, আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো? আমার লাইভে প্রথম নতুন এসে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দাও, একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দাও। অবশ্যই আমার শর্টসগুলো দেখে একটু কমেন্ট করে এসো, একটু কমেন্ট করে এসো, একটা লাইক ডান করে দাও। তাহলে নেক্সট টাইম আমি যখন লাইভে আসবো বা আমি শর্ট দেবো, তাহলে তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে। ভালো আছি। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? কলকাতার কোথায় বাড়ি? আমি তোমাদের পাগল বন্ধু বলছি। বাহ, কি সুন্দর নাম। ও আমার মিষ্টি বউ মনি, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার লাইভে নতুন এসে থাকলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দাও। আমার পাগল বন্ধু, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। অবশ্যই আমার শর্টসগুলো দেখে একটু কমেন্ট করে এসো, না হলে তো আমি তো বুঝতেই পারবো না কারা আমাকে, যদি কমেন্ট না থাকে বুঝতেই পারবো না কারা আমাকে।
আছে। হাই, আমি বাংলাদেশ বগুড়া থেকে বলছি। আপনি কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? পরিবারের সকলে কেমন আছে বলো? আচ্ছা, অভিজিৎ ঘোষাল দাদা ভাই, আপনার বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই কেমন আছে? পুজো কেমন কাটলো বলো? আমরা তো তোমাকে সাপোর্ট করতে এসেছি। Thank you, thank you so much, thank you so much support করার জন্য। আমি না কিছুদিন হলো ইরেগুলার হয়ে গেছি। ইরেগুলার হওয়ার কারণে এখন একদম ভিউয়ার্স নেই না, আর আমি লাইভে আসলেও ওয়াচিংয়ে দেখছি একদম বন্ধু কম। সেটা যখন ইরেগুলার হই তখনই এটা ফেস করি আমি। এটা ইরেগুলার হলেই এই প্রবলেমটা হয় আমার। জানি না আর কার কীরকম প্রবলেম হয়, বাট আমার আমি দেখলাম সাবস্ক্রাইবারও কেটে নেয় ইরেগুলার হলে। তো এই পুজোর থেকে এখনও অবধি আমি একটু কন্টিনিউয়াস, মানে আমি পোস্ট বা লাইভ আসতে পারিনি, যার জন্য এই প্রবলেমটা আমার হচ্ছে। আমরা না করলে কে করবে? একদমই তাই। ইউটিউবে একা তো এগানো যায় না, সবাই সবাইকে সাপোর্ট করলে তবেই আগানো পসিবল। আচ্ছা পাগল বন্ধু, তুমি একটু কি বলো তো, তোমার মেইন আইডি কোনটা? তোমার মেইন আইডি কোনটা বলো? এখানে তো নাম নেই কোনো, এখানে লেখা আছে আমি তোমাদের পাগল বন্ধু। নিশ্চয়ই তার পাগল বন্ধুটার তো শুধু পাগল না, নাম তো আছে অবশ্যই। ঠিক আছে, আমি দেখে নেব কে সেই পাগল বন্ধু। লাইক কমে যাচ্ছে কেন?
না বাবা, আমি কোনো রাজকন্যা নই। মন রাগে অনুরাগে আর কারো কাছে রাখে, বোঝো না তুমি ছাড়া কি ভালো লাগে। আমার বাড়ি নর্থ 24 পরগনা, হাবড়া। ও দীঘা, ওয়াও। রেগুলার সমুদ্র দেখছো, রেগুলার।
এলে আমাদের বাড়িতে নিয়ে যাব, আমার বাড়ির দেশি রান্না করে খাওয়াবো। তাহলে তো যেতেই হবে, খুব তাড়াতাড়ি যেতে হবে দীঘাতে। দেশি মুরগির মাংস, ওয়াও, শুনে তো জিভে জল চলে এলো। আমার নেটের প্রবলেম হচ্ছে কেন? কিরকম হচ্ছে? হেজি আসছে? হেজি আসছে? বাংলাদেশ থেকে রনি, welcome Roni, কেমন আছো? কেমন আছো বলো? রনি কেমন আছো? ভালো দেখা যাচ্ছে না, কেমন আসছে? হেজি আসছে? তো আমার কিন্তু নেটের সমস্যা দেখাচ্ছে না কোনো। ভালো আছি এমডি, ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাই কি এরকম প্রবলেম দেখতে পাচ্ছ? মানে ভালো দেখা যাচ্ছে না?
ছবি জ্বলে যাচ্ছে মাঝে মাঝে, কেন এরকম হচ্ছে কি জানি। আমার এখান থেকে ক্লিয়ার, জানো তো। এই তো ভালো, ও ভালো। নতুন নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দাও। প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দাও। নর্থ 24 পরগনায় আমার বাড়ি, নর্থ 24 পরগনা, হাবড়া, হাবড়া। লাগে। এলো পিন করে কোথায় গিয়েছিলে? এলো পিন পিন করে কোথায়? বুঝতে পারছি না কি কমেন্টটা। হ্যাঁ, হব। তুমি কি নামে আছো রনি? আমার বাড়ি বাংলাদেশও। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আমি লাইভটা এখানেই শেষ করছি। যদি নেটের প্রবলেম কিছু থেকে থাকে দেখি। আবার 3টের সময় লাইভে আসবো। টাটা। 3টের সময় লাইভে আসবো, দুপুর 3টে। টাটা, বাই, সবাই ভালো থেকো।